আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার, ব্যক্তিগত সুরক্ষা, নজরদারি ও সংস্কার সহ অন্তর্বর্তী সরকারকে ১২টি সুপারিশ করেছে আন্তর্জাতিক ৬টি মানবাধিকার সংস্থা।
দর্শক, আবারও বাংলাদেশ সরকারের জন্য বেশ বড় ধরনের খারাপ খবর এসেছে হিউম্যান রাইটস ওয়াচ থেকে। তারা বলছে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা সরকার দিয়েছে এবং যেটার মাধ্যমে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে বাইরে রেখেই নির্বাচন অনুষ্ঠান করার প্রস্তুতি চলছে, সেটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এই ৬টি মানবাধিকার সংগঠন।
কথায় আছে, অন্যের জন্য খাল খুঁড়লে নিজেই সেই খালে পড়তে হয়। এমন অবস্থা এখন অবৈধ ডক্টর ইউনূসের। একসময় দখলদার ইউনূস নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগকে। এবার আন্তর্জাতিকভাবে হুঁশিয়ার বার্তা এসেছে, কোনরূপ শর্ত ছাড়াই আওয়ামী লীগকে নিষিদ্ধ প্রত্যাহার করতে হবে। আর এতে বেশ নড়েচড়ে হয়েছে দখলদার ইউনূসের গদি।
সরকার চালাতে গিয়ে কিছু ভুল ত্রুটি হয়েছে শেখ হাসিনার। সঠিক বিচার হলে খালাস পাবেন তিনি।
৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের কার্যক্রম ও মিছিল নিষিদ্ধ ঘোষণা করা হলেও আবারও রাজধানীর রাজপথে ফিরে এসেছেন দলটির নেতাকর্মীরা।
কথায় আছে, অন্যের জন্য খাল খুঁড়লে নিজেই সেই খালে পড়তে হয়। এমন অবস্থা এখন অবৈধ ডক্টর ইউনূসের। একসময় দখলদার ইউনূস নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগকে। এবার আন্তর্জাতিকভাবে হুঁশিয়ার বার্তা এসেছে, কোনরূপ শর্ত ছাড়াই আওয়ামী লীগকে নিষিদ্ধ প্রত্যাহার করতে হবে। আর এতে বেশ নড়েচড়ে হয়েছে দখলদার ইউনূসের গদি। আবারও সর্বশক্তি নিয়ে মাঠে নেমে ইতিহাস গড়ল দেশে থাকা লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। দীর্ঘদিন পরে সরাসরি পুলিশের সামনেই এমন বিক্ষোভ মিছিল করেছে দলটি। নির্বাচনের আগেই ফ্যাসিস্ট ইউনূসকে সরিয়ে শেখ হাসিনাকেই ক্ষমতায় বসায় প্রত্যয় নিয়েছে দলটি। ৫ই আগস্টের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করা হলেও ইউনূসের শাসনামলের যত সব কর্মকাণ্ডে দেশের সাধারণ জনতা বেশ উদ্বিগ্ন। তাই তারা আবারও আওয়ামী লীগের নেতৃত্বে লক্ষ লক্ষ আওয়ামী কর্মীদের সঙ্গে মাঠে নেমেছে।
ইতিমধ্যেই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেয়ার জন্য আন্তর্জাতিকভাবে বার্তা এসেছে ডক্টর ইউনূসের কাছে। তবে কি করবে এবার ডক্টর ইউনূস, প্রশ্ন রাজনৈতিক মহলে।
দর্শক, আবারও বাংলাদেশ সরকারের জন্য বেশ বড় ধরনের খারাপ খবর এসেছে হিউম্যান রাইটস ওয়াচ থেকে। তারা সহ ৬টি মানবাধিকার সংস্থা এই খারাপ খবরটি দিয়েছে, যেটা সরকারের জন্য খুবই বিব্রতকর। তারা বলছে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা সরকার দিয়েছে এবং যেটার মাধ্যমে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে বাইরে রেখেই নির্বাচন অনুষ্ঠান করার প্রস্তুতি চলছে, সেটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এই ৬টি মানবাধিকার সংগঠন, মানবাধিকার সংস্থা। এটা সরকারের জন্য যথেষ্ট বিব্রতকর। এই ধরনের চাপ বাড়ছে, রীতিমতো বাড়ছে। জাতিসংঘ থেকেও এরকম চাপ এসেছে, ইউরোপীয় ইউনিয়ন থেকে এসেছে, বিভিন্ন দেশ থেকে আসছে। এবার এই যে মানে চাপটা, এই চাপটা সরকার কোন কৌশলে সামাল দিতে পারে সেটাই এখন দেখার বিষয়। কি বলছে তারা, কি বলতে চাইলো, আওয়ামী লীগের পক্ষে হঠাৎ তারা এরকম অবস্থান নিল কিনা? হিউম্যান রাইটস ওয়াচ থেকে বেশ খারাপ খবর এসেছে সরকারের জন্য। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। যদিও এই গুরুত্বপূর্ণ খবরটা বাংলাদেশের সব গণমাধ্যম দেয়নি, মুষ্টিমেয় কিছু গণমাধ্যম হয়তো সাহস করে দিয়েছে। সেখানে শিরোনাম করা হয়েছে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ ১২ সুপারিশ ৬ মানবাধিকার সংস্থার, যার মধ্যে হিউম্যান রাইটস ওয়াচও রয়েছে। আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা, যেটা কার্যক্রম নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেছে তারা। সেটা সহ ১২টা প্রস্তাব দিয়েছে। কি প্রস্তাব, কোনগুলো সরকারের পক্ষে গেল, কোনগুলো বিপক্ষে গেল, একটু বোঝার চেষ্টা করি। সেখানে বলা হচ্ছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ ১২টি সুপারিশ আমলে নিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যৌথভাবে খোলা চিঠি দিয়েছে ৬টি আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংস্থা, সবাই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। সেই সাথে তারা অন্তর্বর্তীকালীন সরকার মৌলিক স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা, আইন সংস্কার শুরু করা এবং গুম ও অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তদন্তের মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপের প্রশংসাও করেছে, অর্থাৎ কিছু পদক্ষেপের প্রশংসাও করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের নিজস্ব ওয়েবসাইটে এই খোলা চিঠি প্রকাশ করা হয় যে ১২টি সুপারিশ আমলে নেওয়ার জন্য সরকারের কাছে তুলে ধরা হয়েছে, সেগুলো হলো জবাবদিহিতা ও বিচারের নিশ্চয়তা, নিরাপত্তা খাতে সংস্কার, গুমের অপরাধ নির্ধারণ ও তদন্ত কমিশন শক্তিশালীকরণ, জাতীয় মানবাধিকার কমিশনের সংস্কার, ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার, ব্যক্তির স্বাধীনতা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে তারা, ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ, অর্থাৎ ব্যক্তিগত তথ্যের উপরে নজরদারি করার প্রসঙ্গ বারবার আসছে। সরকার নানাভাবে নাগরিকদের ব্যক্তিগত ডিভাইসে আড়ি পাতার চেষ্টা করছে, এরকম নানা খবর কিন্তু ছড়িয়ে পড়ছে। সেই ব্যাপারেই তারা বলছে যে ব্যক্তিগত তথ্য সুরক্ষা দিতে হবে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার, অর্থাৎ তারা এটাও বলছে যে গত ১৪ মাসে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা হয়েছে।
আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার, আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহারটা কথা বলছে তারা। সিভিল সোসাইটি ও এনজিওর স্বাধীনতা, রোহিঙ্গা শরণার্থীদের সুরক্ষা ও আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা। এতে স্বাক্ষরকারী সংস্থাগুলো হলো Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। ওই চিঠির শুরুতে সরকারের প্রশংসা করা হয়েছে। 2026 সালের নির্বাচনের আগে অল্প সময়ের এই অন্তর্বর্তী সময়ে আমরা আপনাকে আহ্বান জানাই মানবাধিকার সুরক্ষা আরও বিস্তৃত করতে এবং বাংলাদেশে এমন একটি শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তুলতে যা স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করবে এবং ভবিষ্যতে পুনরায় কর্তৃত্ববাদী শাসনের ঝুঁকি প্রতিহত করবে।